হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি তোমাদের পনিরটা একটু অন্যরকমভাবে করে দেখাবো। তার জন্যে আমি দেখো পনির নিয়ে নিয়েছি, এটা আমি বাড়িতে বানিয়েছি পনিরটা। তো ওই পনিরটা আমি এবার ভালো করে কেটে নেব। তোমাদের কিন্তু আমি পনির কিভাবে তৈরি করি বাড়িতে এই রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। তো আমি পনিরটাকে দেখো ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। তোমরা যেমন যত ছোট চাও সেইভাবে করে নেবে। আমি এইভাবে করেছি, এইভাবে চৌকো চৌকো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এইবার পনিরের মধ্যে আমি লবণ, হলুদ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে পনিরগুলো মাখিয়ে নেব। তাহলে পনিরটার ওই ছানা ছানা ভাবটা আর আসে না, খুব ভালো বেশ ঝাল নোনতা টেস্টটা আসে। এইবার আমি পনিরগুলো তেলের মধ্যে একটু হালকা করে ভেজে তুলে রাখবো। তারপর তুলে আমি জলের মধ্যে দিয়ে দেবো পনিরগুলো, তাহলে পনির খুব নরম হয়। আর এদিকে আমি দেখো পেঁয়াজগুলো কিভাবে কেটেছি, শুধু চোকলাগুলো এইভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখো এইভাবে আমি পেঁয়াজগুলো নিয়েছি, আর ক্যাপসিকামও ঠিক ওই রকম পেঁয়াজের সাইজের কেটে নিয়েছি। তো পেঁয়াজ আর ক্যাপসিকাম আমি একবারে তেলের মধ্যে একটুখানি নেড়ে চেড়ে নেব, খুব কড়া করে ভাজবো না, হালকা করে একদম ভাজবো যাতে ওর ফ্লেভারটা থেকে যায়। খুব সুন্দর করে একটুখানি ভেজে নেব। এ দেখো পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, হালকা একটু লাল কালার এসছে, লালও না ঘিয়ে কালার এসছে। আমি পেঁয়াজটা একটু সাইড করে নিয়ে মাঝখানে তেলের মধ্যে ক্যাপসিকামগুলো দিয়ে এবার ক্যাপসিকামগুলো একটুখানি এভাবে হালকা করে ভেজে নেব। আমার পুরো সব ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। এবার আরেকটুখানি তেল দিয়ে জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আমি আলুগুলো লবণ হলুদ দিয়ে একটুখানি হালকা করে ভেজে নেব। ভাজার পরে আমি মশলা দিয়ে দিচ্ছি জিরে, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন আর টমেটো, আর কিছু আছে না, আর কিছু নেই। এই কটা আমি মশলা এখানটায় বেটে দিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দর করে মশলাটা এবার আমি মশলার বাটি ধুয়ে জলটা দিয়ে বেশ ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। যখন তেল ছেড়ে দেবে আবারও একটু পরিমাণ মতো অল্প করে লবণ হলুদ দিয়ে দিলাম। যখন তেল ছেড়ে ছেড়ে দেবে তখন বুঝতে হবে যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এ দেখো মশলা আমার একদম কষানো হয়ে গেছে। এইবার একদম ফুটন্ত গরম জল ঢেলে দিলাম। গরম জলের তলায় যেগুলো দেখছো না সেগুলো পনিরের টুকরোগুলো, ওগুলো আবার অন্য কিছু তোমরা ভেবো না। আমি একটুখানি ফুটিয়ে নিলাম এই রকম ঘন করে। তোমরা যদি আরেকটু ঘন করতে চাও করতে পারো। এই রকম করে আমি এবার পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো ছেড়ে দিয়ে এগুলো আরেকটু দু মিনিট ফুটিয়ে নেব। বেশিক্ষণ ফোটাবো না, দু মিনিট ফোটালেই আমার হয়ে যাবে। তারপরে আমি এইভাবে নামিয়ে নেব। এই দেখো আমার কিন্তু পনির একদম রেডি। এটা হচ্ছে আমার আমিষ পনির, পেঁয়াজ রসুন সব দেওয়া। তো চলো গরম গরম আমি খেয়ে নিই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন বাই।